বসন্ত মানেই দোল, আর দোল মানেই রঙের বাহার। বন্ধুরা, নতুন এক অজানা আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি। রঙের নেশায় গোটা দেশ মেতে ওঠে, কিন্তু জানেন কি, এদেশের মাটিতেই কিছু জায়গা রয়েছে যেখানে হোলির সেলিব্রেশনই হয় না। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। অবশ্য এর নৈপথ্যে আছে কিছু বেশ কারণ। ঠিক কোথায় কোথায় দোল উৎসব পালিত হয় না, আসুন জেনে নিই। প্রথমে আমরা জেনে নেব উত্তরপ্রদেশের রুদ্রপ্রয়াগের কুইলি এবং কুরজন নামে দুটি গ্রাম রয়েছে। এখানে দীর্ঘ 150 বছর ধরে নিঃশব্দেই কাটে হোলি। এর নৈপথ্যে রয়েছে প্রচলিত এক জনশ্রুতি। গ্রামের বাসিন্দারা মনে করেন তাদের আরাধ্য দেবী ত্রিপুরা সুন্দরী শান্ত পরিবেশ পছন্দ করতেন, কিন্তু রং খেলার সময় হৈহুল্লোড় হওয়াটাই কিন্তু স্বাভাবিক। তাই দেবীকে তুষ্ট করতে এখানকার মানুষ রং খেলেন না। একইভাবে দোল পালিত হয় না ঝাড়খণ্ডের বোকারোর দুর্গাপুর গ্রামেও। সেখানেও একটা কারণ অবশ্য রয়েছে, তবে এর কারণটা ভিন্ন। এখানে কথিত আছে এই গ্রামে এক বছর দোলের দিনেই রাজার একমাত্র সন্তান মারা গিয়েছিলেন। কাকতালীয়ভাবে পরের বছর দোলের দিন মারা যান সেই রাজা নিজেই, আর সেই থেকেই সেই গ্রামে বন্ধ হয়ে যায় দোল খেলা। তাছাড়া আমরা যদি দক্ষিণ ভারতে দেখি তবে সেখানেও এই রকম রীতি রয়েছে। যেমন তামিলনাড়ুতে তারা এদিন পূর্বপুরুষের আত্মার শান্তিতে বিশেষ ধরনের পূজার ব্যবস্থা করেন। দিন শুরু করেন নদীতে স্নান করে। একইভাবে গায়ে রং লাগান না গুজরাটের রমসন নামে একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের বাসিন্দারা। শোনা যায় সাধু শান্তরা আসা যাওয়া করতেন এই গ্রামে। এমনই এক সাধুর অভিশাপে ওই গ্রামে হোলি বন্ধ হয়ে যায়। আর দীর্ঘ 200 বছর ধরে এই ট্র্যাডিশন সামনে চলছে এই গুজরাটের এই গ্রামের জন্য। আপনারা জানতে পারলেন আমাদের দেশেই বেশ কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলিতে বসন্তের উৎসব অর্থাৎ হোলি পালিত হয় না। তবে তার পেছনে কিছু তাদের নিজস্ব এলাকার রীতিনীতি কাজ করছে, যেটা তাদের কাছে অনেক বড় একটা উৎসব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন কোনো তথ্য জানতে ইচ্ছে হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।